আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে কিন্তু আমি কোনো রান্না বান্নার ভিডিও নিয়ে আসি নাই, আজকের ভিডিওটা একেবারেই অন্যরকম। তো আজকে আমি একটা ম্যাজিক তেল তৈরি করে নিব। এটা আসলেই ম্যাজিকের মতো কাজ করে। আজ অ্যালোভেরা, মেথি, নারকেল তেল এবং কালি জিরা দিয়ে একটা তেল বানিয়ে নিব আমি। এই তেলটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী। আর এই অ্যালোভেরাগুলো আমি আমার গাছ থেকে নিয়েছি। অ্যালোভেরাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং অ্যালোভেরার মধ্যে একটা হলুদ আবরণ থাকে, এগুলো কিন্তু বিষাক্ত। অ্যালোভেরাটা যখন আপনারা কাটবেন তখন কিন্তু রেখে দিবেন আধা ঘন্টা, তখন দেখবেন যে একটা হলুদ কালারের একটা বিষাক্ত জিনিস পড়ে অ্যালোভেরা থেকে, কিন্তু ক্ষতিকর, অবশ্যই সেটা ফেলে দিতে হবে। আর এখানে এই তো পেঁয়াজ ধুয়ে আমি এখানে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আসলে এই তেলটা আমি এর আগেও বানিয়েছি, আমি অনেক ভালো উপকার পেয়েছি, তাই ভাবলাম যেটাতে আমি উপকৃত হয়েছি সেটা আপনাদের মাঝে কেন শেয়ার করব না। যাদের মাথার চুল পড়ে যায়, অনেক পরিমাণে চুল ঝরে, তারা এই তেলটা ব্যবহার করতে পারেন, চুল ঘন হবে এবং লম্বাও হবে। আমার কিন্তু অনেক বেশি চুল পড়তো, আমি যখন বাসায় আমার ঘর ঝাড়ু দেই ময়লা থাকে না, কিন্তু আমার চুল ফ্লোরে পড়ে থাকে। তো আমি এখানে অ্যালোভেরা এবং পেঁয়াজটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে এই তো এখানে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এখানে যে নারকেল তেলটা নিয়েছি এটা কিন্তু খাঁটি নারকেল তেল, এটাও নিজেদের বাসায় বানানো নারকেল তেল। একটা কথা মাথায় রাখবেন, এই তেলটা বানানোর জন্য কিন্তু খাঁটি নারকেল তেলের প্রয়োজন। তো এই যে আমি একটা চুলায় প্যান বসিয়ে নিয়েছি, এখন এখানে আমি পেঁয়াজ এবং অ্যালোভেরার পেস্টটা দিয়ে দিলাম। যতটুক পেঁয়াজ এবং অ্যালোভেরার পেস্ট এখানে আছে ততটুক পরিমাণে আমি তেল দিয়ে নিলাম। দুইটা উপকরণই কিন্তু আমি সমান সমানভাবে নিয়েছি, কোনোটা কম বা বেশি নেই নেই। আর এখানে আমি মেথি দিয়ে দিলাম, আমি এখানে দেড় চা চামচ মেথি দিয়ে দিলাম। আর এখানে আমি দেড় চা চামচ কালি জিরা দিয়ে নিলাম। তো এই যে আমি কিন্তু চুলাটা এখনও জ্বালাই নাই, আমি চুলাটা জ্বালিয়ে নিব এখন। আর এগুলা অনবরত লাড়তে থাকবো। আপনারা সবাই জানেন পেঁয়াজের রস কতটা চুলের জন্য উপকারী এবং অ্যালোভেরা কতটা চুলের জন্য উপকারী। আমরা দেখি অনলাইনেও পেঁয়াজ এবং অ্যালোভেরার রস দিয়ে তেল তৈরি করা হয়, সেটা বিক্রয় করা হয়। তো আমরা যদি ওখান থেকে না কিনে নিজেরাই বাসায় তৈরি করে নিতে পারি এই জাদুকরি তেল, তাহলে কিন্তু আমাদের টাকাও বেঁচে যাবে এবং চুলের জন্যও ভালো হবে এবং নিজেদের হাতের তৈরি জিনিস।
তো এই তেলটা বানাতে আপনাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে এবং চুলার আঁচটা খুবই মিডিয়াম লোতে দিয়ে রাখবেন। তো এই যে দেখুন, আমার জাদুকরি তেল কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এই যে মেথি এবং কালিজিরা ওগুলো আলাদা হয়ে তেলটা কিন্তু উপরে ভেসে চলে আসছে, আর অ্যালোভেরা এবং পেঁয়াজের রসটা সম্পূর্ণ শুকিয়ে গেছে, তেলের সাথে কিন্তু মিশে গেছে। কিন্তু এখন তেলটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। ঠান্ডা করে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তো আপনারাও কিন্তু এভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। এবং আমি এটাকে কিন্তু সারা রাত ধরে রেখে দিব। সারা রাত ধরে রেখে দেওয়ার মানে হচ্ছে এই যে মেথি এবং কালিজিরার সাথে আমার কিছু তেল লেগে আছে, সেই তেলটা সম্পূর্ণরূপে পড়ে যাবে। তো এই তো আমি তেলটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি দেখুন। এবং এই মেথি এবং কালিজিরাটা কিন্তু আমি ফেলে দিব না, এটাও একটা হেয়ার প্যাক হিসাবে চুলের মধ্যে ব্যবহার করা যাবে। এই যে দেখুন, তেলটার কালার কিন্তু খুবই সুন্দর আসছে। তো যাদের বেশি চুল পড়ে তারা অবশ্যই এই তেলটা ব্যবহার করতে পারেন, অবশ্যই ভালো একটা ফলাফল পাবেন আশা করছি আপনারা। আর আমি পেয়েছি তার জন্যই আপনাদেরকেও বলছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।